হ্যালো গাইস, আজকে থাকবে স্পেশাল কিছু। ফার্স্ট অফ অল আমি ফ্রেশ হয়ে গেলাম, এরপর হচ্ছে যে আমি নাস্তা করে নিলাম, তারপর হচ্ছে যে আমি লাঞ্চ করে নিলাম। এরপর হচ্ছে যে আমি এই যে আমার দেখতেছেন, যাই হোক এখন আমরা চলে আসলাম একটা মনোরম পরিবেশ, যেখানে আসলে সবারই ভালো লাগে কাজ করবে। আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে লালবাগ কেল্লা। সো আসলে মন জুড়ে যাবে। অবশ্যই আপনারা পরি আপনার কাজকর্মের পাশাপাশি সবাইকে একটু সময় দিতেই হয়, ফ্যামিলিকে অবশ্যই একটু না একটু সময় দিতে হয়। সো সে সুবাদে আসা আজকে আমি যেহেতু আজকে অফিস অফ, সো সব কিছু মিলে কিন্তু মাইন্ড ফ্রেশ করার জন্য চলে এসেছি। খুবই ভালো লাগতেছে পরিবেশটা দেখে, পরিবেশটা সবারই ভালো লাগবে, ওরকম একটা পরিবেশ সব কিছু মিলে। যাই হোক, কিছুক্ষণ খুনসুটি করলাম, হ্যাঁ ফ্যামিলিকে সময় দিলাম। সবাই আশা করি এভাবে আসবেন অফ ডে, সবাই সবার পরিবারকে সময় দিবেন, এতে করে নিজের মাইন্ড ফ্রেশ হবে, পরিবারের মাইন্ড ফ্রেশ হবে, আর নিজেরও ভালো লাগবে, লাগা কাজ করবে। অবশ্যই টাকা পয়সা আসবে যাবে, কিন্তু আপনাকে নিজেকেও মেন্টালি ঠিক থাকতে হবে সবসময়। তো সেক্ষেত্রে অবশ্যই সবসময় চেষ্টা করবেন পরিবারকে একটু একটু হলেও সময় দেওয়ার জন্য। যাই হোক, সে সুবাদে কিন্তু আসা, সো অনেকক্ষণ খুনসুটি হলো, একটু ঘুরলাম, তারপর হচ্ছে যে সব কিছু দেখলাম, খুবই ভালো লাগতেছে। পরিবেশটা একেবারে নিরিবিলি পরিবেশ, যেখানে আসলে সবারই মন ভরে যাবে। সো সেক্ষেত্রে অনেকক্ষণ হাঁটা হাঁটি করেছি ফ্যামিলিকে নিয়ে, ফ্যামিলিকে সময় দিয়েছি যথেষ্ট পরিমাণ, কারণ আজকে আমার একেবারে ফ্রি টাইম যেহেতু। সো সেই ক্ষেত্রে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ সময় ওয়াশ করেছি, এবং হচ্ছে যে সব কিছু আমি ঘুরে ঘুরে দেখেছি কোথায় কি আছে না আছে। সো আপনারা যারা আমার ফ্রেন্ড ফ্লোয়ার আছেন সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে নেক্সট টাইম আপনারাও অবশ্যই ফ্যামিলিকে নিয়ে চলে আসতে পারেন। সো আমি ঘুরতে ঘুরতে একেবারে টাইটনেস হয়ে গেলাম, কারণ হচ্ছে যে যে এখন কিছুটা রোদ দেখা যাচ্ছে, রোদের কারণে কিন্তু একটু গরমও লাগতেছে। তারপরও আসলে পরিবেশটা দেখে কিন্তু আমি মাধুরী মিশে গেলাম যে খুবই ভালো লাগতেছে যে সবাইকে দেখতেছি বা নিজেরও ভালো লাগতেছে। হ্যাঁ, পরিবেশটা একেবারেই মনোরম পরিবেশ, যেখানে আসলে সবারই ভালো লাগবে। আপনাদের মাইন্ড ফ্রেশ করার জন্য সবসময় মেন্টালি প্রেশারে থাকলে কখনো ভালো কিছু করা যায় না। অবশ্যই মাইন্ড ফ্রেশ করার জন্য সবাই অফ ডেতে চলে আসবেন, একটু পরিবারকে সময় দিবেন, তাহলে নিজেরও ভালো লাগবে আর হচ্ছে যে পরিবারও ভালো লাগবে। যতই সমস্যা সমস্যা আসবে যাবে, মানুষের বিভিন্ন রকম সমস্যা থাকবে, তারপরে মাঝের মধ্যে অবশ্যই মাইন্ড ফ্রেশ করার জন্য চলে আসবেন আমার মতো, তাহলে আশা করি সবারই ভালো লাগবে। তো তারপরে চলে আসলাম মন্দিরে, আমাদের ঢাকেশ্বরী মন্দিরে দর্শন করার জন্য চলে আসলাম।
আশা করি আপনারা সবাই দেখতেছেন। তো মন্দিরে এসে আসলে আরও ভালো লাগতেছে, কারণ পবিত্র স্থানে আসলে সবারই ভালো লাগবে, শুধু আমার না। তো আপনারা অবশ্যই মন্দির কিংবা মসজিদ, যার যেটা ধর্ম সেই অনুযায়ী অবশ্যই যাবেন, আপনাদের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে। হ্যাঁ, ফ্যামিলিকে নিয়ে সবসময় আস চলে আসবেন মন্দিরে, যাদের যার যার ধর্ম অনুসারে আপনারা যাবেন, দেখবেন নিজেরও ভালো লাগবে। পবিত্র স্থানে আসলে সবারই ভালো লাগে, সবারই, শুধু আমার না, সবারই ভালো লাগবে। সো আমি অনেকক্ষণ খুনসুটি করেছি, যাই হোক অনেকক্ষণ খুনসুটি করেছি। ভাই সবাইকে ভালো থাকবেন।